এলো সন্ধ্যা তিমির বিস্তারি দেবদারু সারি সারি দোলে ক্ষণে ফালগুনের ক্ষুব্ধ সমীরণে স্তব্ধতার বক্ষ মাঝে পল্লব মর্মর জাগায় অস্ফুট মন্ত্রস্বর মনে হয় অনাদি সৃষ্টির পর পারে আপনি কে আপনারে শুধাইছে ভাষাহীন প্রশ্ন নিরন্তর অসংখ্য নক্ষত্র নিরুত্তর অসীমের অদৃশ্য গুহায় কোনখানে খানে নিরুদ্দেশ পানে লক্ষ্যহীন কালো স্রোত চলে আমি মগ্ন হয়ে আছি সুগভীর নৈশব্দের তলে ভাবি মনে মনে এতদিন সঙ্গ যারা দিয়েছিল আমার জীবনে নীল তারা কতটুকু স্থান আমার গভীরতম প্রাণ আমার সুদ্রতম আশা আকাঙ্ক্ষার গোপন ধ্যানের অধিকার ব্যর্থ সার্থক কামনায় আলোয় ছায়ায় রচিলাম যে স্বপ্নভুবন যে আমার লীলা নিকেতন এক প্রান্ত ব্যপ্ত আর অসমাপ্ত অরূপ সাধনে অন্য প্রান্ত কর্মেরও বাধনে যে অভাবনীয় অলক্ষিত উৎস হতে যে অমীয় জীবনের ভোজে চেতনারে ভরেছে সহজে যে ভালোবাসার ব্যথা রহি আনিয়া দিয়েছে বহি শ্রুত বা অশ্রুত সুর উৎকণ্ঠিত গীতে বা অগীতে কতটুকু তাহাদের জানা আছে এলো যারা কাছে ব্যক্ত অব্যক্তের সৃষ্টি মোর সংসারে আসে যায় এক ধারে বিরহ দিগন্তে পায় লয় নিয়ে যায় লেশ মাত্র পরিচয় আপনার মাঝে ব্যাপী অজানারে ঢাকি স্তব্ধ আমি রয়েছি একাকি যেন ছায়া ঘন বট জুড়ে আছে জনশূন্য নদী তট কোণে কোনে প্রশাখার কোলে কোলে পাখি কভু বাসা বাঁধে বাসা ফেলে কভু যায় চলে সম্মুখে স্রোতের ধারা আসে আর যায় জোয়ার ভাটায় অসংখ্য শাখার জালে নিবিড় পুঞ্জ মাঝে রাত্রিদিন অকারণে অন্তহীন প্রতীক্ষা বিরাজে অন্তহীন প্রতীক্ষা বিরাজে